বিশিষ্ট অর্থনীতিবিদ ও ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় প্রয়াত ডক্টর মনমোহন সিংয়ের স্মরণ সভা পালন মন্তেশ্বর কলেজে। বৃহস্পতিবার রাতে দিল্লির এইমস হাসপাতালে প্রয়াত হয়েছেন বিশিষ্ট অর্থনীতিবিদ ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। তার মৃত্যুর সংবাদ পাওয়াতে সারা ভারতবর্ষ শোকস্তব্ধ। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং জন্মগ্রহণ করেছিলেন উনিশশো বত্রিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর অবিভক্ত ভারতের পাঞ্জাবে। মৃত্যু হয় ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। তাই আজ মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজের ছাত্র সংসদ ও কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রতিকৃতিতে মাল্যদান, নীরবতা পালন, প্রয়াত প্রধানমন্ত্রীর স্মৃতিচারণ ও কলেজের পতাকা অর্ধনির্মিত করে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের ভাবধারা ও চিন্তাধারাকে কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরার মাধ্যমেও প্রয়াত প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জানিয়ে তার স্মরণসভা পালন করেন মন্তেশ্বর কলেজ কর্তৃপক্ষ।
কলেজ থেকে কি প্রোগ্রাম পালন করলেন?
আজ আমাদের কলেজে প্রয়াত হয়েছেন ডক্টর মনমোহন সিং, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী। তার স্মৃতির উদ্দেশ্যে আমরা স্মরণসভা করলাম।
মানে কিভাবে করলেন?
আমরা তার প্রতিকৃতিতে মাল্যদান করে এবং এক মিনিট নীরবতা পালন করে আমরা তার প্রতি শ্রদ্ধা জানালাম।
স্মৃতি মানে স্মৃতিচারণের মাধ্যমে
স্মৃতিচারণা।
বলতে চাইছেন।
তিনি ছিলেন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো। এই সময় তিনি যেসব সদর্থক কাজগুলো করেছিলেন, যার জন্য ভারতের অর্থনৈতিক উন্নতি এত ওপরে উঠতে পেরেছে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই, কলেজের সমস্ত অধ্যাপক অধ্যাপিকা, কলেজের কর্মচারী সহ ছাত্র সংসদের সমস্ত নেতৃত্ব সহ কলেজের ছাত্রছাত্রীরা। কলেজের ছাত্র তথা মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইসরুল মণ্ডল ও কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই আমাদের জানালেন।
আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংহ তিনি শেষ নিঃশ্বাস শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার আত্মার চিরশান্তি কামনা করে এবং তার প্রতিকৃতিতে মাল্যদান এবং আমাদের কলেজের পতাকা অর্ধনির্মিতর মাধ্যমে আমরা তাকে তার আত্মার শান্তি কামনা করলাম ডক্টর গৌরমোহন রায় কলেজের পক্ষ থেকে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.